নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ সকালে ঘুম থেকে উঠে না খেয়েছিলাম, কারণ ডাক্তারের রক্ত পরীক্ষা করবে বলে এসেছে। হ্যাঁ, রক্ত পরীক্ষা কেন করছি সেটাও বলবো। কিছুদিন আগে যে কল্যাণী ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখান থেকে সুগার পরীক্ষা করতে দিয়েছিল, বলেছিল কিছুদিন পরে করতে। তো আজকে ফাইনালি সকালবেলা ঘুম থেকে উঠে রক্ত পরীক্ষা করে নিলাম। হ্যাঁ, রক্ত পরীক্ষা করার একটাই কারণ যে সুগার থাকলে তো ঘা শুকায় না, তোমরা সবাই জানো, সহজে কেটে গেলে শুকাতে চায় না। তো আমার সুগার আছে কি না সেটার জন্যই। তো আমি আগে অনেকবার করেছি, তো আমার সুগার ছিল না, এবার দেখি আছে কি না সুগার। ফাইনালি রক্ত নেওয়া হয়ে গেছে। আর এই পাশে আমাকে ওই তুলোটা ধরিয়ে দিয়ে বলেছে ধরে রাখো, নাহলে রক্ত বেরোবে। তো এরকম অনেকবার রক্ত নিয়েছে আমার। তারপরে আমি ফাইনালি রেডি টেডি হয়ে এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি নিশ্চয়ই বলবো। আজ ছিল একটা নেমন্তন্ন বাড়ি, নেমন্তন্ন খেতে। বৌদিদের বাড়ি, আমার একটা দাদা বাড়ি যাচ্ছিলাম নেমন্তন্ন খেতে। সেই বাড়িটা নেমন্তন্ন করেছিল। আমি, ঈশা এবং ঈশার দিদি জামাইবাবু সবাই মিলে যাচ্ছিলাম। তো আমার যে সুন্দরী, সুন্দরীকে নিয়ে আমি আমি আর ঈশা দুইজনে মিলে সুন্দরীতে করে যাচ্ছিলাম, আর ওরা হেঁটে হেঁটে যাচ্ছিলো। বেশি দূর ছিল না, সামান্য একটু হয়তো পাঁচ আমার শ্বশুরবাড়ি থেকে পাঁচশো মিটার দূরে ছিল। আর আমি আমার শ্বশুরবাড়ি রয়েছি কিছুদিন, আমার এখান থেকে ডাক্তার দেখাতে সুবিধা হচ্ছে। তোমরা সবাই জানো আমার বাড়িটা অনেকটা ভেতরে, আমার বাড়িটার ভেতরে গাড়ি ঢুকতে চায় না, এই জন্য আমি শ্বশুরবাড়ি কিছুদিন রয়েছি। ফাইনালি আমি চলে এসেছি বৌদিদের বাড়ি। বৌদিদের বাড়ি এসে গাড়িতেই বসে আছি। আর বৌদিকে বললাম একটা চেয়ার নিয়ে আসো, আমি ঘরে যাবো না, বাইরেই থাকবো। আর এদিকে দীপঙ্করদা ঘর থেকে বেরিয়ে এসে আমাকে বলছে সে ঘরে চলো। আমি বলছি না না ঘরে যাবো না, আমি বাইরেই বসে থাকবো, কারণ ঘরে আমি যাই না কোথাও, খুব কম যাই ঘরে, কারণ আমার বেড সুলগুলো আছে, ওই ঘাগুলোর কষ লেগে যাবে, আবার নিজেরই খারাপ লাগবে। তো এখানেই আমার নিজের তো তোয়ালি আছে, পার্সোনালি কোথাও বসলে বা কারোর বাড়ি গেলে ওই নিজের তোয়ালি পেতে তার উপরে বসি। তো ফাইনালি এখানে বসে পড়েছি আমি আর দীপঙ্করদা বাইরে বসে আছি। বৌদি একটা ফ্যান চালিয়ে দিল, ফ্যান চালিয়ে দিল, বললো হাওয়া যাচ্ছে, আমি বললাম হ্যাঁ আসছে, তো খুব ভালো লাগছে। আর এইদিকে ঘরের মধ্যে কে কে আছে চলো তোমাদের দেখায়। ঘরের মধ্যে বসে আছে আমার এই পাশে রয়েছে দুই দুটো বাচ্চা, আমার দাদার ছেলে আর এই, আর এই পাশে রয়েছে আমার দু দুটো তিন তিনটে শালি। হ্যাঁ, ওটা বড় শালি আর এই দুটো ছোট। এইটা হলো মামা শ্বশুরের মেয়ে টিয়া। আর এইদিকে তোমাদের বৌদিমণি সে একটু ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিল আয়নার সামনে ওকেও। আর এখানে ওরা সবাই গল্প করছে। আর এইটা টিয়া, টিয়াও কী যেন বলছিল বেশ আমি জানি না। ফাইনালি আমার খুব খিদে লেগেছিলো, আমি বৌদিকে বললাম তাড়াতাড়ি খেতে দাও, আমি বাইরে বসে খাওয়া শুরু করলাম। হ্যাঁ, এবার কী কী রান্না করেছিল তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। রান্না করেছিল ডাল, মানে মুগ ডাল মাছের মাথা দিয়ে পাবদা মাছ, পটল ভাজা, পাবদা মাছের ঝোল করেছিল আর খাসির মাংস আর দই মিষ্টি চাটনি পাঁপড় তো থাকেই। সত্যি কথা বলতে এক কথায় খুব ভালো খাওয়া দাওয়া করেছি আমি। আর এইদিকে আমি শুধু খাচ্ছি না, এইদিকে দীপঙ্কর দা আর ওইদিকে হলো আমার এক বড়দা, মানে আমার বড় শালা, দুইজনে মিলে খাচ্ছে। আর আমি ওই পাশে খাচ্ছি, কারণ আমি সবার সাথে একসঙ্গে বসেই খাচ্ছি বললে চলে। আর এদিকে খেতে খেতে একটা জিনিস দেখলাম যে এখানে ছবি রয়েছে দাদা বৌদি এবং আদি মানে দাদার ছেলে ভাইপো, তার পুরো ছোটোবেলার ছবিগুলো দিয়ে সুন্দর একটা অ্যালবাম করে আছে। আর আমি বাইরে বসে তো খেয়েই যাচ্ছি। সত্যি খাবারের রান্নাটা এতটা ভালো হয়েছিল যে যতই খাই মন ভরছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে আমার সুন্দরীকে ভালো করে পরিষ্কার করছিলাম একটু, কারণ সুন্দরীকে আমি খুব ভালোবাসি। সুন্দরীকে নিয়ে কোথাও যাওয়ার আগে পরিষ্কার করাটাই আমার কাজ। তা আমি আজকেও যাবো একটা বাড়ির নেমন্তন্ন, তো পরপর দুটো বাড়ির নেমন্তন্ন খাচ্ছি। কালকেও এক বাড়ির নেমন্তন্ন খেয়েছিলাম। আজকে যাব কোথায়? আজকে যাব একটু শ্বশুরবাড়ি থেকে আরেকটু দূরে। তো আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই বাড়িটা শ্বশুরবাড়িতে খুব কম আসতাম আগে। এই যে প্রথমবার এসে এতদিন থাকছি, তাও ডাক্তার দেখাতে দেখানোর জন্য। আবার চলে যাব আমি এই যে কালকেই, পরশুদিন যে বুধবার, বুধবারে এই বুধবারেই বাড়ি চলে যাব। তারপরের ব্লগগুলো সব আসবে আমাদের নপাড়ার বাড়ি থেকে। তো এখানে এখানে থেকে আজকে যাব হাঁসখালি। হাঁসখালি বলতে আমাদের আমার শ্বশুরবাড়ি থেকে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার দূরে। তো আমরা সেখানে যাব। চলো সেখানে গিয়েও আজকে কী কী করলাম তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে কী কী করেছি সেখানে গিয়ে। ফাইনালি আমরা দাদাদের বাড়ি চলে এসেছি। দাদাদের বাড়ি আমি আমরা শুধু আমি আর ঈশাই যাইনি আজকে, শুধু টিয়াই ছিল না আমাদের সাথে, কিন্তু আমরা যে আমি দীপঙ্কর দা দিদি, বড়দি মানে আমার বড় শালি, তারপরে আমার ছোটো শালি সবাই গিয়েছিলাম, ঈশাও গিয়েছিলো। আর এই পাশে রান্নাঘরে কে যেন রান্না করছে দেখি, বাপরে বাপ, এখানে গিয়ে দেখি তো আমার সেই শালাবাবু রান্না করছে শ্বশুরবাড়ি এসে। আমি বলছি কি এই পাশে এত কিছু ছড়াই ছিটাই নিয়ে কি রান্না করছো? লুঙ্গি পরেই বসে পড়েছে রান্না করতে। সত্যি কথা এক কথা খুব ভালো লেগেছে। আর এদিকে বৌদি প্রসাদ খাচ্ছিলো, ঠাকুরের পুজোর প্রসাদ, তাই ঈশাকে দিচ্ছিলো। ঈশা বলছে তুমি খা, তুমি খাও, আমি খাবো না। আর এখানে দেখো আমরা, আমি বসে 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 আছি আর দীপঙ্কর দা ঘুমাচ্ছে, আর আমিও বোর হচ্ছিলাম কারণ সবাই সবার মতো ব্যস্ত ছিল আর আমি শুয়েই রয়েছি, কি করব। আর দীপঙ্কর দা তো বসে বসেই ঘুমিয়ে পড়েছে, তোমরা সবাই দেখলে। তারপরে ফাইনালি রান্না বান্না প্রায় কমপ্লিট, আর আমি এখানে বসে আছি আর ও আমার মাথায় ওগুলো দিয়ে একটা সুড়সুড়ি দেওয়া যায় মাথায়, আমার ভীষণ আরাম লাগছিলো আর আমি খুব হাসছিলাম, কারণ সত্যি কথা এক কথায় বলতে হেভি মজা লাগছিলো ওটা দেওয়াতে, আর আমি খুব হাসছিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমার বউও খুব মজা নিচ্ছিল যে আমি হাসছিলাম বলে। তারপর ফাইনালি এই পাশে রান্না হয়ে গেছে, কি রান্না করছে করেছে তোমরা দেখে বুঝতেই পারছো। দাদা বিরিয়ানি রান্না করেছিল, তো দাদা রান্না করেছে, তাই আমরা ফাইনালি সবাই খেতে বসে গেছি। আর এটা ওই যে বৌদি, আর এটাও একটা বৌদি হয়, তো পাশের বাড়ির বৌদি, তাকেও আমরা চিনি। তো আর এই পাশে হলো আমি, আমরা আমি চেয়ারে বসেছি আর সবাই নিচে বসছে, আর বৌদি খাবার দাবার দেওয়া শুরু করে দিয়েছে। ফাইনালি সবাই খেতে বসে গেছি আর আমি চেয়ারে বসেই খাচ্ছি। তো ওখানে রান্নাটা কেমন হয়েছে, সত্যি ভালো হয়েছিল রান্নাটা। রান্নাটা এতটা ভালো হয়েছিল যে খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমরা তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এবার বাড়িতে এসে বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। বাড়িতে এসে দেখি শাশুড়ি কি রুটি বানাচ্ছে, কিন্তু এগুলো তো রুটি না, ছোটো ছোটো লুচির মতো বেলছে। তো আমি বলছি লুচিতে লুচি বেলতে গেলে তো তেল দিয়ে বেলে, কিন্তু এটা কি করছো? তারপরে তারপরে দেখি না না এ তো লুচি না, এগুলো মোমো বানাচ্ছে, কারণ আমাদের বড় জামাইবাবু মানে দীপঙ্কর দা বাড়ি চলে যাবে, তাই একটু মোমো বানাচ্ছে, সবাই মিলে একসাথে খাবো। আর দীপঙ্কর দা আমরা সবাই খাওয়া দাওয়া বলতে সেরকম একটা খাই না, কিন্তু ওই দিদিটা একটু ভালো খায়, বড় দিদিটা মোমোটা, তাই দিদি তো চলে যাবে, তাই জন্য একটু মোমো বানাচ্ছিলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, আর ভাইটাকে সাপোর্ট করো। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই বাই।